أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার গোলাম, আমি আপনার সাধ্যমতো আপনার সঙ্গে কৃত ওয়াদা পালন করছি, আমি আপনার কাছে আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আশ্রয় চাই। আমার প্রতি আপনার অনুগ্রহের কথা আমি আপনার সামনে স্বীকার করছি, আমার পাপের কথাও আমি আপনার সামনে স্বীকার করছি, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার তো কেউ নেই। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পাঠ করবে, এরপর সন্ধ্যার পূর্বে যদি সে মারা যায় তবে সে বেহেশতবাসী হবে। আর সাইয়্যিদুল ইস্তিগফার সন্ধ্যায় যদি কেউ পাঠ করে, সকাল হওয়ার আগেই যদি তিনি মারা যান তবে সে বেহেশতবাসী হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো ছয়।